Good morning, আমি উর্মি, আর আমার panchmeshali র নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলা মা সব কিছু রেডি করছে এদিকে, কারণ বাড়িতে হবে মনসা পুজো, যেহেতু আগের দিনই ছিল রান্না পুজো। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের ক্রিসকেও পুজো করা হচ্ছে। পুজো এখানে প্রায় ঠাকুরমশাই অনেকটা লেট করে ফেলেছে। ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল 10:30টায়, ঠাকুরমশাই এসেছে ওই 12টার দিকে। তারপর বাড়িতে মনসা পুজোও শুরু হয়ে গেছে। মনসা পুজো শেষ হলে আমি যাব জেঠুর বাড়িতে, কারণ ওখানে জেঠুর বাড়িতে biswakarma pujo হয়। আর বিশ্বকর্মা পুজোয় আমি যেহেতু পুষ্পাঞ্জলি দেবো, সকাল থেকে উপোস করে আছি, তাই একটু তাড়াহুড়োই করছিলাম। তা জেঠুর বাড়ি যাওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের বাড়ির রান্না পুজোর কিছু দৃশ্য। তো রান্না পুজোর দৃশ্য তোমাদের সাথে শেয়ার করার সাথে সাথে একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে, রান্না পুজো মানেই আমার কাছে আমার মামার বাড়ি, আমার দিদির বাড়ি তো অনেকটা পরে, যেহেতু দিদির বিয়ের পরে মামার বাড়ি যাওয়া উঠেই গেছে। তো মামার বাড়ি যাওয়া একটা আলাদা মজা ছিল। সত্যি বলতে রান্না পুজোটা কিন্তু দারুণ মজা করতাম আমরা মামার বাড়িতে গিয়ে। আমার মাসির মেয়েরা, মামার মেয়েরা সবাই মিলে লুকোচুরি খেলা, লুডো খেলা, তারপরে দিদা তো মাঝে মাঝে ওই পিঠে হতো, গুড় পিঠে, মানে ভাজা পিঠে যেটাকে বলে, সেই পিঠে আমাদের দিত, সেই খেতাম। তো বেশ ভালো সময় কেটেছে। হ্যাঁ, সেই সময়গুলো হয়তো আর ফিরে পাওয়া সম্ভব নয়, বাট এগুলো কিন্তু ভোলাও সম্ভব নয়। এখনও রান্না পুজো হলে মনে হয় যদি মামার বাড়ি যেতে পারতাম। তবে দিদির বিয়ের পরে সেইটা উঠে গেছে, দিদির বাড়ি যাওয়া হতো। তো এখন আবার আমার বিয়ের পরে সেই সবগুলোই উঠে গেছে। এখন নিজের বাড়িতে নিজের দায়িত্ব, সেই রান্না পুজো ছোটো করে হলেও করা। তো রান্না পুজোর কিছু ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি চলে এসেছি জেঠুর বাড়িতে। তোমাদেরকে তো বললাম জেঠুর বাড়িতে biswakarma pujo হয়। তবে এবছর বিশ্বকর্মা পুজোটা একটু যেন ফ্যাকাশে, কারণ কেউ নেই, বৌমনি অফিস চলে গেছে, ওদিকে বান্টি আসেনি, চর্দি আসেনি, মাও আসেনি বাড়ির পুজোর জন্য, আমি এসেছি। তো এদিকে আমরা পুজোর হাতে হাতে তো সবাই মিলে, আমি আসতে যেহেতু দেরি করেছিলাম তো জোগাড়ে আমি কোনো রকম সাহায্য করতে পারিনি। এদিকে বৌমনির মাও এসেছে, পুজো তো প্রায় হচ্ছিল। আর এখানে পুষ্পাঞ্জলিও আমি দিয়ে দিয়েছিলাম। আর এখানে হোম হচ্ছে, তো হোমের পরে ঠাকুরমশাই সবার কপালে একটু টিপ দিয়ে দিচ্ছিল। তো হোমের পরে আমরা নিচে গেলাম, নিচে গিয়ে দাদাভাইদের যে গাড়িগুলো ছিল সেগুলো সব পুজো করা হবে। আমাদের গাড়িও দেখলে কৃষকে পুজো করা হলো, আর এখানে দাদাভাইদের গাড়িগুলোও পুজো হবে। তারপরে প্রসাদ খেয়ে আমি বাড়ির দিকে রওনা দেবো, কারণ প্রায় 2টো বেজে গেছে, বাড়ি গিয়ে তো পান্তা খেতে হবে। এতক্ষণে মনে হয় দুবার তিনবার পান্তা খাওয়া হয়ে গেছে সবার। তবে আমি যেহেতু উপোস করেছিলাম তো পুষ্পাঞ্জলি না দিলে তো খাওয়া যাবে না। তো তারপর ওপরে এসে সবাই মিলে প্রসাদ খেয়ে নিলাম, সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। আর প্রসাদ খেয়ে জেঠু বলল পান্তা খেয়ে তারপর বাড়ি যাবে। তাই জেঠুর কথায় পান্তা খেয়ে নিয়েছি এবং পান্তা খেয়ে বাড়ি ফিরতে ফিরতে 4টে। আর সন্ধ্যাবেলা আসার কোনো প্ল্যান ছিল না। দাদাভাই ফোন করে বললো টুকাই যেহেতু সকালে আসেনি তো তোরা চলে আয়। তো আমি আর টুকাই সন্ধ্যাবেলা জেঠুর বাড়ি গেছিলাম। তো যাওয়ার পরে দাদাভাই সবাই মিলে দেখছি বলছে ওরা ঠাকুর দেখতে যাবে, বিশ্বকর্মা ঠাকুর। তারপর আমরা মেয়েরা মিলেই বেরিয়ে পড়েছিলাম দাদাভাইয়ের গাড়িতে করে। ওদিকে পুচকু কিন্তু অনেক সেজেছে, চুড়ি পরেছে, ক্লিপ পরেছে। আমরা এসেছিলাম বেলুড় মঠের সামনে। ওখানে সবাই বললো একটু ফুচকা খাবে। আমি খাইনি, বড় মাও খায়নি, কারণ সারাদিন এটা ওটা খাওয়া হয়েছে, তাই ফুচকা খেয়ে আর বেশি রিস্ক নিইনি। আমি তাই দাদাভাইকে বললাম আমি একটা আইসক্রিম খাবো। তাই দাদাভাই আমাকে নিয়ে এসেছে আইসক্রিম দোকানের সামনে। আর আমি বললাম ওই যে কুলফি, আমুল কুলফি অনেকে খেয়েছো, খুবই ভালো খেতে, এটা আমার খুবই ফেভারিট একটা আইসক্রিম। তো এই আইসক্রিমটা আমি খাচ্ছিলাম আর ওরা ওদিকে খাচ্ছিল 20 টাকায় 5টা ফুচকা। মানে ভাবা যায়, এখন ফুচকা খেতে গেলেও মানে মায়া হয় সত্যি, 20 টাকায় 5টা ফুচকা খেয়ে দেয় ভাই। তারপর ফুচকা খেয়ে আইসক্রিম খেয়ে আমরা ওখানে ভিডিও করে ফটো তুলে বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। তবে বেশিক্ষণ দাঁড়ালে চলবে না, কারণ বাড়ি ফিরতে হবে। প্রায় 9:30টার বেশি বাজতে চললো। আর ওদিকে টুকাইও বাড়ি পৌঁছে গেছে। আমাকে ফোন করেছিলাম যে আমি এদিক থেকে, দাদাভাই আমাকে বাড়ির সামনে নামিয়ে দেবে। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে যাওয়ার জন্য। তবে বাড়ির দিকে যেতে যেতে যে দৃশ্যগুলো দেখলাম সেটা হয়তো খুবই স্বাভাবিক। বিশ্বকর্মা পুজোর দিন মণ্ডপের সামনে সবাই নাচবে, এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার। সবাই সেটা দেখতে বেশ কিন্তু মজার লাগে। তো সেটা দেখতে দেখতে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তাই ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে।